আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা জানব হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা সংক্ষিপ্তভাবে এই ভিডিওতেই তুলে ধরবো ইনশাআল্লাহ। Hazrat Nuh আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদম আলাইহি ওয়াসাল্লামের পরে অন্যতম গুরুত্বপূর্ণ একজন রাসূল। তিনি তার উম্মতের মাঝে প্রায় নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল শিক্ষা সবর, দাওয়াত ও তাওহীদের ওপর অটল থাকা। কোরআনে যেসব সূরার মধ্যে হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ উল্লেখ করেছেন, সূরা নূহ, সূরা আনকাবুত, সূরা আস-সাফফাত, সূরা আল কামার, সূরা তাহরিম, সূরা গাফির, সূরা আরাফ, সূরা আল আম্বিয়া, সূরা আল ইউসুফ, বেশ কয়েকটি সূরার মধ্যে আল্লাহ তার নাম উল্লেখ করেছেন। এগারোটিরও বেশি সূরার মধ্যে আল্লাহ তার নাম এবং তার ঘটনা তুলে ধরেছেন। নূহ আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ অংশ তার জাতিকে দাওয়াত দেওয়া। নূহ আলাইহি ওয়াসাল্লাম প্রায় নয়শো পঞ্চাশ বছর তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন। দিনের আলোয় রাতের আধারে গোপনে ও প্রকাশ্যে সে তার জাতিকে দাওয়াত দিত। সে তার জাতিকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, ঈমান গ্রহণ করানোর জন্য। সূরা নূহ আয়াত দশ, নূহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাকারী। তার জাতির বেশিরভাগ লোকই তার কথা মানল না। তারা সবাই কানের মধ্যে আঙ্গুল দিত, কাপড় দিয়ে মুখ ঢেকে রাখত। নূহ আলাইহি ওয়াসাল্লামকে দেখলে দূরে পালাতো। নূহ আলাইহি ওয়াসাল্লামকে দড়ি দিয়ে বেঁধে পাহাড়ে রেখে আসতো। এভাবে অনেকগুলো বছর কেটে যায়, কিন্তু বেশ কয়েকজন লোক ছাড়া তার কথা কেউ শুনল না, কেউ মানল না। অবশেষে আল্লাহর নির্দেশে তিনি একটি নৌকা কিস্তি তৈরি করলেন। লোকেরা তাকে দেখে পাগল বলতো, হাসাহাসি করত। অবশেষে নৌকা বানান শেষ হলে আল্লাহ বললেন, তুমি প্রত্যেককে জোড়ায় জোড়ায় তোমার নৌকার মধ্যে উঠিয়ে নাও, যারা যারা তোমার মধ্যে ঈমান এনেছে। নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা মতো তাই করলেন। তিনি তার সন্তানকেও ডাকলেন। তার সন্তানও বলল যে আমি যাব না, আমি কোনো পাহাড়ের চূড়ায় বসে থাকব। প্লাবন, ধ্বংস, তুফান আসে, পাহাড়ের মাথায় পর্যন্ত পানি উঠে যায়। একমাত্র মুমিনরা ছাড়া বাকি সব কিছুই ধ্বংস হয়ে যায়, সবাই শেষ হয়ে যায়। নিজের সন্তানের জন্য দোয়া করলেন, হে আমার প্রতিপালক, নিশ্চয় সে আমার সন্তান ছিল। আল্লাহ বললেন, সূরা হুদ আয়াত পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, সে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয় সে এক অসৎ কাজ করেছে। নূহ আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা, ধৈর্য, চেষ্টা আর আল্লাহর হুকুমের প্রতি পূর্ণ আস্থা রাখা। নবীর সন্তান হয়েও সন্তানের হেদায়েত হলো না, সে নিজেও রক্ষা পেল না। আল্লাহর সাহায্য সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকে। সম্মানিত দর্শক, ভিডিওতে যতগুলো কথা বলেছি সবগুলো কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি। যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক করব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে লিখবেন। যদি আপনি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।